আসসালামু আলাইকুম। ভারত কি আসলে আমাদের বন্ধু রাষ্ট্র? সে নিয়ে কথা বলবো আজকে। দেখুন, উনিশশো একাত্তর সালে ভারত আমাদেরকে সাহায্য করেছিলেন সাময়িক শক্তি দিয়ে এবং ভারত আমাদেরকে সাপোর্ট দিয়েছিলেন। কেউ যদি ভালোভাবে ইতিহাসটা জানেন তাহলে বুঝতে পারবেন সেই সময় পাকিস্তান ছিল ভারতের মতো আরেকটি বড় রাষ্ট্র। পাকিস্তান থেকে যদি ভারত বাংলাদেশকে আলাদা করতে পারে, পূর্ব পাকিস্তানের অংশকে যদি আলাদা করতে পারে, তাহলে সেখানে ভারতের অনেক বড় একটা অ্যাডভান্টেজ আছে, অনেক বড় একটা সুবিধা রয়েছে। হ্যাঁ, তাতে করে আমরা অনেকটা লাভবান হয়েছি, এটা যেমন সত্যি, এতে করে ভারতের লাভ হয়েছে ব্যাপক। এবং ভারত আমাদেরকে উনিশশো একাত্তর সালের পর থেকে এই চুয়ান্ন বছর যাবৎ আমরা তার যে বন্ধুত্বের হাত এবং তার হাতে যে কতটা কাঁটাযুক্ত ছিল তা কিন্তু আমরা হারে হারে টের পাচ্ছি। অনেকেই ভাবেন যে বাংলাদেশ ভারত ভাই ভাই, বাংলাদেশ ভারত বন্ধু। আপনারা অনেকেই বাংলাদেশের যে ভারত এবং বাংলাদেশের যে বর্ডার আছে সেখানে আপনি সীমান্তে লক্ষ্য করবেন, সাধারণ একজন কৃষক তিনি গরু রাখার জন্য গেছেন, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। নারী, শিশু, বৃদ্ধ, বনিতা, আবাল কাউকেই বাছা হয় না, গণহারে হত্যা করা হয়। এবং এশিয়ার মধ্যে সবচাইতে সবচাইতে ভয়ঙ্কর এবং সবচাইতে সেন্সিটিভ একটা বর্ডার হিসেবে বাংলাদেশ এবং ভারতের বর্ডারকে বলা হয়েছে। নিশ্চয়ই আপনার যদি কোনো বন্ধু থাকে, আপনার বন্ধুর ঘর আপনার ঘর যদি পাশাপাশি থাকে, তাহলে নিঃসন্দেহে ওই ঘরের দেয়ালটা এত মজবুত হবে না যে দেয়াল হাত দেওয়ার কারণে মানুষ মারা যাবে, নিঃসন্দেহে। দেখুন, ভারতের বিষয়টা আমি আপনাকে একটু পরিষ্কার করি। ভারত কেন বাংলাদেশেরকে এতটা শক্তি দেখায়? ভারতের একটা সবচেয়ে বড় চরিত্র হচ্ছে উনি অন্য একটা দেশের ইন্টারনাল ব্যাপারে নাক গলায়। পাকিস্তানের ব্যাপারে সেটা করছিল উনিশশো একাত্তর সালে, যখন পাকিস্তান, পশ্চিম পাকিস্তান আমাদের পূর্ব পাকিস্তানের উপরে, মানে আমরা তখন পূর্ব পাকিস্তান ছিলাম, আমাদের উপরে যখন দমন পীড়ন শুরু করলো এবং এই সুবিধাটা ভোগ করলো ভারত। হ্যাঁ, আমাদের উপকার হয়েছে, কিন্তু এর চাইতে বেশি উপকার ভোগ করার চেষ্টা করেছে ভারত। ভারত দুই হাজার এগারো সালে আমাদের সাথে যেই তিস্তা চুক্তির কথা বলা হয়েছিল সেই কথা তিনি রাখেননি। ভারতের যেই পাশাপাশি যে বর্ডার আছে চায়না, ওদের সাথে তো ওরা পারে না, পাকিস্তানের সাথে ওরা পারে না, পারে কাদের সাথে? আমাদের বাংলাদেশিদের সাথে। তখন আইসা আমাদের ঘষাঘষি করে। আর আমাদের আলহামদুলিল্লাহ আমাদের যে বিজেপি ভাইয়েরা আছে তাদের সাথেও পারে না, কারণ তারা তো দেশকে বাঁচাবে বলে, তারা দেশকে বাঁচাবে বলে প্রতিজ্ঞা করে মায়ের কাছ থেকে দোয়া নিয়ে, দেশের শপথ নিয়ে দেশকে বাঁচানোর জন্য আমাদের বিজেপি ভাইয়েরা আমাদের বর্ডার আছে, বাংলাদেশের বর্ডারে, তাদের সাথেও পারে না। পারে কার সাথে? ওই কৃষক চাচার সাথে। উনি একটা গরু রাখতে যায়, গুলি করে মেরে দিল, হত্যা করে দিল। এই হচ্ছে ওদের চরিত্র। তাহলে সেই ভারত কি আমার বন্ধু হইতে পারে? আমরা ভারতকে দেব ইলিশ মাছ, আর ভারত আমাদের দিবে পানি। সে পানি জমি চাষ করার জন্য না, সে পানি দিবে আমাদেরকে বন্যায় ভাসায় দেওয়ার জন্য। আপনার বন্ধু কি আপনাকে বন্যায় ভাসায় দিবে? এটা কি সম্ভব বলেন? সুতরাং ভারত আমাদের বন্ধু না।
ভারত বিদ্বেষী একটা দেশপ্রেমের অংশ। কেউ যদি ভারত বিদ্বেষী হয়, সে বাংলাদেশের সুনাগরিক, সে বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত সুনাগরিক, সে বাংলাদেশের সুসন্তান। সুতরাং পাকিস্তান আমাদের বন্ধু নয়, ভারত আমাদের বন্ধু নয়। তাহলে কি করব এখন? ভারত আর পাকিস্তানের সাথে যায় যুদ্ধ লাগাই দিব? না ভাইরা, বন্ধু বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে আমাদের যারা প্রতিবেশী আছে তাদের সাথে আমরা একটা লিমিটেড লিমিটেশন বজিয়ে রেখে তারপরে আমরা ডিল করব। সুতরাং বন্ধুত্বের হাত বুঝতে হবে। আমাদের অনেক ভাই আছে এবং অনেক রাজনৈতিক নেতারা আছেন, ভারতের আওতাভুক্ত হতে গিয়ে অথবা ভারতের কাছ থেকে সুবিধা নিতে যায়, রাজনৈতিক সুবিধা, এতে করে যেমন আমাদের দেশের ক্ষতি এবং ওই নেতাও ভবিষ্যতে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, কিছুদিন আগে ডক্টর ইউনূস কিন্তু ভারতে ইলিশ মাছ পাঠায় এবং প্রচুর প্রচুর ইলিশ মাছ পাঠায়। ডক্টর ইউনূস যখন আসলেন তখন কিন্তু উনি বলেছিলেন যে আমরা ভারতের সেভেন সিস্টারকে একটা লাড়াচাড়া দিয়ে দিব, এই টাইপের কথা বলেছিলেন। কিন্তু আসার পরেই তার চরিত্রে কীরকম দ্বিচারিতা ফুটে উঠেছে সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। কিন্তু সবচেয়ে বড় বিষয় আমার সেটা বলার কথা না, একদিকে ইউনূস সরকার দিলেন ভারতকে ইলিশ মাছ, অন্যদিকে ভারতের কলকাতায় একটা মন্দিরে ডক্টর ইউনূসের অনুরূপ একটা ভাস্কর্য বানানো হয়, সেখানে ওদের কি বলা হয়, আম অসুর, এই টাইপের একটা কিছু বানিয়ে তাকে অসুর বানিয়ে দিল। সে দিল ইলিশ মাছ, তাকে বানিয়ে দিল অসুর। তো সুতরাং বুঝতে হবে ভারতের চরিত্র সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। এবং ভারত হচ্ছে একটি উগ্রবাদী রাষ্ট্র, শুধু উগ্রবাদী না, সেখানে মুসলিমদের ধর্ম মুসলিমদের ধর্ম পালনে রয়েছে ব্যাপক সমস্যা। এবং বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখবেন যে যত বড় বড় স্বৈরাচার শাসক আমাদের বাংলাদেশের রাজনীতিতে জনগণের উপরে ভর করেছে, প্রত্যেকটার মদতদাতা ছিল ভারত। সুতরাং এত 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 অপকর্মের পরে কোন একটা দেশকে আমরা কখনোই বন্ধু হিসেবে গ্রহণ করতে পারি না। তাছাড়া আরেকটা কথা বলি, ভারতের যে প্রধানমন্ত্রী রয়েছে তিনি কিন্তু কট্টরপন্থী ইসলাম বিদ্বেষী। এবং ভারতের আপনি কর্ণাটক যেই একটা স্টেট রয়েছে সেখানে কিন্তু আপনি দেখবেন I love Mohammad Mohammad রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, এইটা যদি কেউ লেখে তার বিরুদ্ধে কোর্টে মামলা দায়ের করার পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে এটা শুধু মানবাধিকার লঙ্ঘন না, এটা মানব জাতির জন্য কতটা জঘন্যতম ঘৃণিত একটা লজ্জাজনক কাজ। সুতরাং এইরকম চরিত্র যে রাষ্ট্রের আছে সে রাষ্ট্রের মানুষ কখনোই আমাদের বন্ধু হতে পারে না এবং তারা আমাদের শত্রু এবং তাদের সাথে আমাদের কি ডিল করতে হবে। দেখুন, আমাদের বাড়ির আশেপাশে যত প্রতিবেশী আছে সকলেই যেন আমাদের প্রিয়, বিষয়টা কিন্তু এমন নয়। তার মানে এই না যে প্রিয় না বলেই তাকে আমরা একটা গুলি করে দেব, তাকে আমরা হত্যা করবো, এরকম নয়।
যদি আমার আশেপাশে কোনো প্রতিবেশী আমার মনের সাথে না মিলে এবং তার মধ্যে তার শত্রুতা পোষণ করে, জ্ঞানীর কাজ হবে কি? চুপ থাকা। এবং আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমি তাকে দাওয়াত দিব এবং সবকিছুতে এভরিথিং is limited, সবকিছু লিমিটেড বজায় রাখতে হবে। দেখুন, ভারতীয় একটা কর্ম প্রতিষ্ঠানে আপনি কাজ করেন, সেটা বহন করে না যে আপনি ভারতকে ভালোবাসেন, এবং পাকিস্তানের একটা প্রতিষ্ঠানে আপনি কাজ করেন, সেটা বহন করে না আপনি পাকিস্তানকে ভালোবাসেন। দেখুন, জীবিকার তাগিদে আমরা এক এক সময় অনেকেই অনেক ধরনের কাজ করে থাকি, অনেকের প্রতিষ্ঠানে কাজ করে থাকি। একটা নির্দিষ্ট ব্যক্তিকে ভালোবাসা, ডক্টর জাকির নায়েককে কিন্তু সবাই ভালোবাসে, তার মানে কি গোটা ভারতকে সবাই ভালোবাসে? না। আল্লামা তারিক জামিল, ওনাকেও কিন্তু অনেকে ভালোবাসে, তার মানে কি পাকিস্তানকে ভালোবাসে? বিষয়টা এরকম নয়। একটা ব্যক্তিকে ভালোবাসা একটি রাষ্ট্রকে ভালোবাসার ভাষা কখনোই বহন করে না। সুতরাং ভারতের দালালি যারা করেন, ভারতপন্থী যারা, যারা ভারতের মদত নিয়ে রাজনীতিতে এসে দেশ পরিচালনার কথা ভাবেন, তারা শুধুমাত্র দেশকে সর্বনাশের দিকে নিয়ে যেতে চাচ্ছেন, তাছাড়া আর কিছুই না। সুতরাং ভারতের ব্যাপারে আমাদের কথাবার্তা ক্লিয়ার। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।